যেন কোনো সিনেমার দৃশ্য। প্রেমিকাকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছিলেন প্রেমিক। বিয়ে করার ভয়ে তার এমন ভ্যাদর, কিন্তু লাভ হল না। প্রেমিকা দৌড়ের কাছে হেরে শেষমেশ ধরা খেতে হলো তাকে। ঘটনাটি রাজধানী ঢাকার। 5 বছর ধরে টিকে থাকা সম্পর্ক, এতদিন তাদের মাঝে কত কিছুই না ঘটেছে। একসাথে পার্কে ঘুরে বেড়ানো, বইয়ের দোকানে দাঁড়িয়ে প্রিয় লেখকের বই কিনে নেওয়া কিংবা বর্ষার দিনে এক ছাতার নিচে হেঁটে যাওয়া, সবই যেন স্মৃতির পাতায় লেখা ছিল সোনালি অক্ষরে। কিন্তু হঠাৎ করে সবকিছু ওলটপালট হয়ে গেল। একদিন হঠাৎ করে প্রেমিক ফোন ধরল না, মেসেজের জবাব দিল না, সোশ্যাল মিডিয়াতেও সব যেন অদৃশ্য হয়ে গেল। প্রথমে ভেবেছিল হয়তো অভিমান করেছে, হয়তো দুদিনের জন্য দূরে থাকতে চাইছে। কিন্তু দিন গড়াতে গড়াতে সেই অভিমান পরিণত হলো আতঙ্কে। সে কোথায় গেল? কেন হঠাৎ করে এমন করল? প্রেমিকা হাল ছাড়েনি। সে রাজধানীর আনাচে কানাচে ঘুরতে শুরু করল তার প্রিয় মানুষটিকে। পুরানো সব জায়গায় গিয়েছে, সেই কফি শপ যেখানে একসাথে বসে গল্প করত, যেখানে দুজনের হাত ধরা প্রথমবার হয়েছিল, এমনকি বাস স্ট্যান্ড আর রেল স্টেশনও ঘুরেছে। ভেবেছিল হয়তো কোথাও দেখা মিলবে। প্রতিটি ভিড়ের মাঝে সে খুঁজেছে কেবল একটি মুখ, কিন্তু ফিরে এসেছে শূন্য হাতে। হতাশা আর কষ্টে মন ভেঙে যাচ্ছিল, তবুও আশা ছাড়েনি। এভাবেই কেটে গেল অনেক দিন। তারপর আসলো 26 আগস্ট দিনটি। সেদিন রিকশা করে রাজধানীর বঙ্গভবন এলাকায় যাচ্ছিলেন সেই প্রেমিকা। চারপাশে মানুষের ভিড়, গাড়ির হর্নে পুরো এলাকা মুখর। প্রেমিকা ছিল ক্লান্ত শরীরে, মনে ভর করছিল এক অদৃশ্য শূন্যতা। হঠাৎ করে চোখ পড়ল রাস্তার পাশে। মুহূর্তে বুকের ভেতর ধুকপুক শুরু করল। দাঁড়িয়ে আছে সেই অচেনা মানুষ, তার হারিয়ে যাওয়া প্রেমিক। চোখের পলক যেন থেমে গেল। চারপাশের শব্দ মিলিয়ে গিয়ে কেবল সেই মুখটাই স্পষ্ট হয়ে উঠল। একটুও দেরি হলো না, সে দৌড় শুরু করল। দৌড়টা ছিল যেন জীবন বাঁচানোর সবচেয়ে বড় দৌড়। চারপাশে গাড়ির হর্ন, মানুষের ভিড়, রাস্তা পারাপারের তাড়া, কিছুই থামাতে পারছিল না তাকে। তার চোখে তখন শুধু একটাই লক্ষ্য, সেই মানুষটাকে ধরে ফেলা যে 5 বছর তার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। দৌড়াতে দৌড়াতে হয়তো ফিসফিস করছিল, না, এবার হারাবি না তুই, এবার তোকে ছাড়ব না। অবশেষে কাছে এসে শক্ত করে ধরে ফেলল ছেলেটির হাত। দৌড়ের ক্লান্তি, জমে থাকা কান্না আর না পাওয়ার দিনের যন্ত্রণা মিলেমিশে কাঁদছিল তার হাত। সে হাঁপাতে হাঁপাতে বলল, কেমনে পারলি এরকম করতে? আমাদের 5 বছরের সম্পর্ক। ছেলেটি প্রথমে কিছু বলতে পারছিল না। বিস্ময়, অপরাধবোধ আর হয়তো লজ্জায় তার চোখ নিচের দিকে। চারপাশে ভিড় তখনও চলছিল নিজের গতিতে, কিন্তু তাদের দুজনের জন্য সময় যেন দাঁড়িয়ে গিয়েছিল। মেয়েটি আবারও তার হাত শক্ত করে চেপে ধরল, যেন ভয় পাচ্ছে যে আবার হাতছাড়া হয়ে যাবে। এই দৌড়ে ধরার মুহূর্তটা কেবল একটি সাক্ষাৎ নয়, এটা ছিল সমস্ত অপেক্ষা, কান্না, হতাশা আর অগাধ ভালোবাসার বীজপূরণ। যেন শহরের হাজারো ভিড়ের মাঝেও দুটি মানুষ নিজেদের ফিরে পেল। বিষয়টি দেখে অনেকের মনে প্রশ্ন জাগছে, কেন এমনটা করল প্রেমিক?
অনেকগুলো কারণ হতে পারে। এক্ষেত্রে পরিবারের আপত্তি অনেক বড় ভূমিকা রাখে। প্রেমিকার পরিবার মেনে নিলেও প্রেমিকের পরিবার সামাজিক মর্যাদা, ধর্ম, জাত বা আর্থসামাজিক অবস্থার কারণে সম্পর্কটিকে মেনে নেয় না। ফলে সে বিয়ের সিদ্ধান্তে পিছিয়ে আসে। থাকে ক্যারিয়ার আর ভবিষ্যৎ পরিকল্পনা। অনেক পুরুষ মনে করে বিয়ে করলে তার স্বাধীনতা ও লক্ষ্য পূরণের পথে বাধা আসবে। বিশেষ করে পড়াশুনো বা বিদেশে ক্যারিয়ার করার ইচ্ছে থাকলে তারা বিয়ে বিলম্বিত করে বা এড়িয়ে যায়। এছাড়া দ্বিধা ও দায়িত্ববোধের অভাব তো আছেই। প্রেমিক শুধু সম্পর্কের আবেগ উপভোগ করতে চায়, কিন্তু আজীবনের প্রতিশ্রুতি দেওয়ার মতো মানসিক প্রস্তুতি তার থাকে না।